এটা কি দিয়ে তৈরি তারা শুধু বুঝতে পারবে এটা মাংস দিয়ে তৈরি, আর কিন্তু কিছুই বুঝতে পারবে না। আমার বাসাতে কেউ বুঝতে পারেনি এর মধ্যে আমি পটল দিয়েছি। তো যাই হোক, আমার নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমি একটি বড় মুরগির পিস নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, বুকের যে মাংসটা থাকে সেই মাংসটা। এখনও ওই মাংসগুলোকে আমি কিমা করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটলটাকে খুব ভালো করে ধুয়ে এই যে মোটা মোটা করে ছিলে নিয়েছি, আর কয়েকটা পটল আমি একটু চেঁছেও নিয়েছি। যেরকম ইচ্ছা সেরকমভাবেই পটলটা পরিষ্কার করে নিলেই হবে। এখন ভালো করে ধুয়ে নিলাম। এখন চলে গেলাম আমি গ্রেট করতে। গ্রেটার নিয়েছি, দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব একদম চিকন পাশ দিয়ে। আর এটা গ্রেট করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, একদমই কম সময়ের মধ্যে এটা গ্রেট করা হয়ে যাবে, যে দেখতে পাচ্ছেন। আর যদি ভিতরে বীজটা বেশি ঝামেলা করে, মানে বিচিটা, তাহলে কিন্তু বিচিটা ফেলে দেবেন। এই যে আমার গ্রেট করা কিন্তু হয়ে যাচ্ছে, সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। আর এখন কিন্তু এটা ধোয়ার প্রয়োজন নেই, আবার চিপেও ফেলার প্রয়োজন নেই। এখানে একটু পানি পানি মনে হবে, কিন্তু কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দেবো আমি কাঁচামরিচও বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে খেতে। আর বাচ্চাদের জন্য বানালে একটু ঝালটা কম দিবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর আরেকটু মরিচ গুঁড়ো দেবো আমি, একটু ঝাল করবো সেজন্য। আর সেই মাংসটা আমি কিমা করে রেখেছিলাম, সেই মাংসটাও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরে, হাফ চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে এই যে গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি এখানে মাংস ব্যবহার করেছি সেজন্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ চাউলের আটা মচমচা করার জন্য। এখন এটাকে আমি খুব ভালো করে হাতে মাখিয়ে নেব। এখানে পটল আর মাংস আর মরিচ পেঁয়াজ এটা কিন্তু মাখাতে খুব বেশি সময় লাগবে না, একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর কিছুক্ষণ মাখানোর পর আমার কাছে মনে হচ্ছিলো একটু গমের আটা দিলে বেশি ভালো হবে, তাহলে কিন্তু নাস্তাটা বানাতে সুবিধা হবে। সেজন্য আমি 2 চামচ গমের আটা দিয়ে দিয়েছি। আর মাংস যেহেতু দিয়েছিলাম সেজন্য আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটা মাখাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ এই যে পটলটা কিন্তু একদমই পানি পানি জিনিস, তাড়াতাড়ি মাখিয়ে এটা কিন্তু তাড়াতাড়ি ভেজে নিতে হবে। আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো শেপ দিয়ে তৈরি করতে পারেন। আমি যেভাবে তৈরি করেছি সেটাই দেখাচ্ছি। আমি একটু পাতলা পাতলা করে তৈরি করেছি। এরকম করে তৈরি করলে কিন্তু ভাজতে সুবিধা হবে, আর ওপরটা সুন্দর মুচমুচা হবে, খেতে ভালো লাগবে। অল্প কিছুটা তেলের মধ্যে কিন্তু এই নাস্তাটা পুরোটাই আমি ভেজে নিয়েছি, আবার কিছুটা তেল আমার রয়ে গেছিলো। তো যে দেখতেই পাচ্ছেন, এভাবে আমি তৈরি করে আস্তে আস্তে করে ভেজে নেব। এটা কিন্তু তৈরি করে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ তৈরি করে রাখলে যে পটলে কিন্তু পানি ছেড়ে দিতে পারে, তখন কিন্তু নাস্তাটা আপনার ভাজতে সমস্যা হবে। তো যে দেখতে পাচ্ছেন, এই চুলাটা কিন্তু এখন আস্তে দেওয়া আছে, আস্তে দিয়েই কিন্তু এই নাস্তাটা পুরোই ভেজে নিতে হবে। আর চুলাটা যদি বেশি জোরে থাকে তাহলে কিন্তু পুড়ে যাবে, নাস্তাটা কিন্তু ভিতরটা মানে সেদ্ধ হবে না, মচমচাও হবে না। সেজন্য চুলাটা আস্তে দিয়ে আমি এভাবে সবগুলো নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। যাদের বাসায় এই যে বাচ্চারা সবজি খেতে চায় না, পটল কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না, তাদের বাসায় কিন্তু এভাবে বানিয়ে দিলে বুঝতেই পারবে না যে এর মধ্যে পটল দেওয়া আছে। এটা কি দিয়ে তৈরি তারা শুধু বুঝতে পারবে এটা মাংস দিয়ে তৈরি, আর কিন্তু কিছুই বুঝতে পারবে না। আমার বাসাতে কেউ বুঝতে পারেনি এর মধ্যে আমি পটল দিয়েছি। তো যাই হোক, আমার নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি ওই মজাদার নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। একদমই সহজ বানানো আর অনেক একটি মজাদার নাস্তা। তো এই যে আমার নাস্তাটা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু মায়োনিজ কিংবা সস যা দিয়েই খাবেন অনেক বেশি মজা হবে।